আমাকে বলো, imam mahdi কবে, কখন, কিভাবে পৃথিবীতে আগমন করবে? আপনি কি জানেন পৃথিবীর সবচাইতে শক্তিশালী প্রযুক্তি এখন বলবে ইমাম মাহাদির কবে পৃথিবীতে আগমন হবে? এটা হচ্ছে AI, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এটা হাজারো হাদিস, ইতিহাস এবং ঘটনাবলী বিশ্লেষণ করে এমন একটি তারিখ নির্ধারণ করেছে যা শুনলে আপনার গা শিউরে উঠবে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, একটু স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক কিছু মিস করবেন। আচ্ছা, আরেকটা কোশ্চেন, imam mahdi পৃথিবীতে এসে কি করবে?
imam mahdi পৃথিবীতে এসে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন, শান্তি ও সমৃদ্ধি ফিরিয়ে আনবেন এবং ইসলামকে পুনরুজ্জীবিত করবেন বলে বিশ্বাস করা হয়।
আচ্ছা, আরো একটা কোশ্চেন করি তোমাকে, ইমাম মাহাদির শরীরের গঠন কেমন হতে পারে?
হাদিসে ইমাম মাহাদির শারীরিক গঠনের কিছু বর্ণনা পাওয়া যায়, যেমন তিনি মধ্যম আকৃতির হবেন, তার কপাল প্রশস্ত হবে এবং নাক তীক্ষ্ণ হবে। তবে তার শরীরের গঠন সম্পর্কে আরও বিস্তারিত বিবরণ হাদিসে পাওয়া যায় না।
আচ্ছা, তোমাকে আরো একটা কোশ্চেন করব, ইমাম মাহাদির জন্ম নিলে কিভাবে বুঝবো যে সে imam mahdi?
imam mahdi যখন জন্ম নেবেন তখন কিছু বিশেষ লক্ষণ প্রকাশ পাবে বলে হাদিসে উল্লেখ আছে। যেমন তিনি জন্ম থেকেই ঈমান ও জ্ঞানের অধিকারী হবেন, তার মধ্যে নেতৃত্ব ও ন্যায়ের গুণাবলী থাকবে এবং তার জন্মের সময় কিছু অলৌকিক ঘটনা ঘটবে। তবে এই লক্ষণগুলো একমাত্র আল্লাহই ভালো জানেন।
আচ্ছা, এবার আরো একটি কোশ্চেন, imam mahdi ইসলাম প্রতিষ্ঠার কতদিন পরে কিয়ামত হবে?
এই বিষয়ে নির্দিষ্ট কোনো সময়সীমা উল্লেখ করা নেই। তবে imam mahdi যখন পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন তার অনেক বছর পর কেয়ামত হবে বলে ধারণা করা হয়।
আচ্ছা, এবার তোমাকে আমি সর্বশেষ কোশ্চেন করব, imam mahdi কোন দেশে জন্মগ্রহণ করবে?
হাদিস অনুযায়ী imam mahdi মক্কা নগরীতে জন্মগ্রহণ করবেন। মক্কা মুসলমানদের জন্য পবিত্র স্থান।
আমাকে বলো, imam mahdi কবে, কখন, কিভাবে পৃথিবীতে আগমন করবে?
imam mahdi কখন আসবেন তা একমাত্র আল্লাহই জানেন। তবে হাদিসে কিছু লক্ষণের কথা বলা আছে যা তার আগমনের ইঙ্গিত দেয়। যেমন পৃথিবীতে যখন অন্যায় অবিচার বেড়ে যাবে, মানুষ যখন আল্লাহর পথ থেকে দূরে সরে যাবে, তখনই ইমাম মাহাদির আবির্ভাব হবে।
তোমাকে অসংখ্য ধন্যবাদ ইনফরমেশন দেওয়ার জন্য।
তোমাকে স্বাগতম। imam mahdi সম্পর্কে আরও কিছু জানার থাকলে জিজ্ঞাসা করতে পারো।
অজানা তথ্য থাকলে তুমি বলে দাও।
আচ্ছা, imam mahdi সম্পর্কে কিছু অজানা তথ্য দিচ্ছি। এক, ইমাম মাহাদির নাম মোহাম্মদ বিন আবদুল্লাহ হবে। দুই, তিনি মক্কার মসজিদুল হারামে আবির্ভূত হবেন। তিন, তার হাতে একটি বিশেষ লাঠি থাকবে যা মুসা নবীর লাঠির মতো অলৌকিক ক্ষমতা রাখবে। চার, imam mahdi ঈসা নবীর সাথে সাক্ষাৎ করবেন এবং তার পিছনে নামাজ পড়বেন। পাঁচ, তিনি দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করে জয়ী হবেন। ছয়, ইমাম মাহাদির শাসনামলে পৃথিবীতে শান্তি ও সমৃদ্ধি ফিরে আসবে। এই তথ্যগুলো হাদিস থেকে জানা যায়।
তো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এমন যদি আরও ভিডিও চান, তাহলে কোশ্চেন করতে পারেন, কি টাইপ কোশ্চেন আমি এআই কে করব। ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিও যদি ভালো লাগে, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ।